মায়ের সঙ্গে ঝগড়া করে ফ্ল্যাটের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী স্কুল ছাত্রী নিউ ব্যারাকপুরে। মায়ের সঙ্গে ঝগড়া হয়েছিল রবিবার রাতে। অভিমানে পরদিন সকালে ফ্ল্যাটের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হলো এক স্কুল ছাত্রী। সোমবার সকালে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নিউ ব্যারাকপুর থানার এস এন ব্যানার্জি রোড এলাকায়। মৃতার নাম পারস্মিতা মজুমদার, বয়স চোদ্দ বছর। সল্টলেকের কেন্দ্রীয় বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী ছিল পারস্মিতা। জানা গিয়েছে, মজুমদার পরিবার আগে হাওড়ার জগৎবল্লভপুরে থাকতেন। দু তিন বছর আগে তারা ফ্ল্যাট কিনে নিউ ব্যারাকপুরে আসে এসেছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে ওই ছাত্রীর বাবা কাজে বেরিয়ে গিয়েছিল, দাদাও কাজে চলে যান, মা বাড়ির কাজে ব্যস্ত ছিলেন। সেই ফাঁকে মেয়েটি ফ্ল্যাটের ছাদে চলে যায়। ছাদ থেকে ঝাঁপ দিয়ে সে নিচে পড়ে। পথ চলতি মানুষজন মেয়েটিকে রাস্তায় লুটিয়ে পড়ে থাকতে দেখেন। শুরু হয় চিৎকার চেঁচামেচি। ঘর থেকে বেরিয়ে আসেন ছাত্রীর মাও। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় নিউ ব্যারাকপুর থানার পুলিশ। মেয়েটিকে উদ্ধার করে তৎক্ষণাৎ নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি হাসপাতালে, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, রবিবার রাতে মায়ের সঙ্গে ঝগড়া হয়েছিল। মায়ের বকুনি খেয়ে চুপ করে নিজের ঘরে শুতে গিয়েছিল সে। সম্ভবত সেই অভিমানেই পরদিন সকালে ফ্ল্যাটের ছাদ থেকে তার এই মরণ ঝাঁপ। ঘটনার তদন্ত শুরু করেছে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। মৃত দাদা গীত মজুমদার বলেন, এদিন সকাল থেকেই বোন বলেছিল পেটে ব্যথা করছে। সকালে ওর স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু বোন স্কুলে যায়নি। তার দাবি, বোন এত বড় পদক্ষেপ নেবে তা কিছুতেই মেনে নিতে পারছি না। গীত আরও জানান, পড়াশোনা নিয়ে রাতে মায়ের সঙ্গে বোনের নর্মাল ঝামেলা হয়েছিল, তখন ঘরে তিনি ছিলেন।
ইনস্টিটিউটে ওইখানে পড়ি আর কি, তো ওইখানে গেছিলাম।
হ্যাঁ। তারপর?
আহ, যখন ফিরছিলাম তখন হঠাৎ মা ফোন করে, মা ফোন করে বলে যে আহ, এরকম এরকম হয়ে গেছে। তো পরে আমি, আমাকে বলে ডাইরেক্ট হসপিটাল পৌঁছাতে, আমি ডাইরেক্ট হসপিটাল পৌঁছে যাবো।
কিন্তু ও কালকে রাত্রিতে কোনো গন্ডগোল হয়েছিল?
না না, ও সকাল থেকে শুধু বলছে আমার পেট ব্যথা করছে, আমার পেট ব্যথা করছে, এরকম বলছিলো। ওপর স্কুল আজকে যাওয়ার কথা ছিল, স্কুলও যায়নি আজকে।
কোন স্কুলে পড়তো?
আহ, কে কেন্দ্রীয় বিদ্যালয়।
কেন্দ্রীয় ব্যারাকপুর সল্টলেক।
হ্যাঁ, সল্ট লেক। সল্ট লেক, হ্যাঁ।
আচ্ছা, এটা ব্রাইট মানে ভালো স্টুডেন্ট নাকি?
উম, ভালো স্টুডেন্ট বলবো না, বাট মিডিয়াম আর কি, এই আর কি।
না, তারপরে এরকম একটা ঘটনা কি নিজে পড়ে গেল নাকি?
আমি নিজেও বুঝতে পারছি না, কোনো আইডিয়া নেই যে এত ভয় পেত সব, মানে ছোটো মতো মানে অন্ধকারে যত ভয় পাচ্ছে, সে এত বড় কী করে স্টেপ নিল, আমি নিজেও বুঝতে পারছি না।
কিন্তু মানে এটা কি বলবেন, মানে এটা কেউ কেউ বলছে বা পুলিশের কাছে যে ইনফরমেশন আসছে যে নাকি নিজেই ঝাঁপ দিয়েছে,
কি আমি আমি কী করে বলবো, আমি ছিলামও না, বাড়িতেও ছিলাম না, যে কিছু যে আগের তো কিছুই সেরকম হয়নি, কিছু মানে সেরকম কিছু হয়নি কি যে মানে এমন যে কিছু যে এরকম স্টেপ নিয়ে নেবে এরকম তো এরকম কিছুই হয়নি।
কিন্তু আগের কোনো সূত্র? কালকে রাত্রিরে নাকি কোনো একটা মায়ের সাথে ঝামেলা হয়েছিল, বচসা হয়েছিল।
ও তো পড়াশোনা নিয়ে যেমন নর্মাল ঝামেলা ওরকমই, ওর থেকে বেশি কিছুই হয়নি।
আমিও ছিলাম বাড়িতে, তো ওর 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 থেকে বেশি কিছু হয়নি। পড়াশোনা নিয়ে যেমন হয় আর কি ঝামেলা আর কি, ওইটুকুই।
চোদ্দ বছরের মেয়ে পড়াশোনা নিয়ে বকার কারণে ওইভাবে আত্মহত্যা যদি করে, সেটা তো খুব খারাপ একটা দৃষ্টান্ত।
এখন রিজনটা কি সেটা তো আমি বলতে পারবো না, যেটু হয়েছে সেটাই বলছি আপনাকে এখন।
অপরদিকে মৃতার প্রতিবেশী সুতপা হালদার বলেন, জোরে একটা আওয়াজ শুনতে পাই। তার স্বামী বারান্দায় গিয়ে দেখেন ফ্ল্যাট থেকে কেউ ঝাঁপ দিয়েছে। তখন দৌড়ে গিয়ে দেখি মেয়েটি রাস্তায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে রয়েছে। কী কারণে মেয়েটি ঝাঁপ দিয়েছে তা বলতে পারবো না।
জোরে একটা আওয়াজ পাই যে মনে হচ্ছে যেন কিছু পড়লো উপর থেকে। তা এই পাশে ফ্ল্যাট হচ্ছে তো অনেক সময় এরকম পড়ে, তা আমি বুঝতে পারছি না। তা আমি আর যাইনি, আমার হাজব্যান্ড আওয়াজ পেয়ে দেখেছে বারান্দায় এসে, দেখে গিয়ে আমাকে নিচে এসে বলছে যে মনে হয় ওই ফ্ল্যাট থেকে কেউ ঝাঁপ দিয়েছে। আমি তাড়াতাড়ি দৌড়ে এসেছি, এসে দেখি কি মেয়েটা এই সেভেন এইটে পড়ে মনে হয়।
পারস্মিতা নাম?
হ্যাঁ, আমি ঠিক নাম বলতে পারবো না, ওরা তো নতুন এসছে।
পারস্মিতা নাম। আর ওরা আগে চেনেন না, তাই তো?
না, ওরা ফ্ল্যাট কিনে নতুন এসছে। এমনি দেখি ওর মা সকালবেলা স্কুলে নিয়ে টিয়ে যায় এই।
কি থেকে কি কারণে জানেন না?
না না না, বলতে পারবো না।
শোনা গেল উনি মা বকাবকি করেছে শুনছি।
ও, সে সে হয়তো হতে পারে, তা আমি ঠিক বলতে পারবো না।
এটা কখন হয়েছে?
এই তো এই এগারোটা নাগাদ, এগারোটা নাগাদ।
এগারোটা। আচ্ছা, তো ওখান থেকে হাসপাতালে নিয়ে গেল।
হ্যাঁ, তারপরে অ্যাম্বুলেন্স এসছে, পুলিশ এসছে।
এই তো রাস্তার উপরেই পড়েছে।
হ্যাঁ, একদম রাস্তার উপরে পড়েছে, মনে হচ্ছে একদম শুয়ে আছে, এমনি আর কিছু না।
এই এই ফ্ল্যাটটা কি নতুন হয়েছে?
হ্যাঁ, এই তো এই দু তিন বছর হলো।
ওরা আগে কোথায় থাকতো কিছু জানেন না?
না না না, বলতে পারবো না।
আপ- আপনাদের তো এটা বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের নিজেদের বাড়ি।
আপনার নাম?